আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো রূপসা পাইকারি মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায় এবং আমি সেখানে যাচ্ছি। এখন সকাল এখন সকাল পাঁচটা একান্ন বাজে। তো আমি সেখানে যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বাসার অধিকাংশ মানুষ এখনও ঘুমাচ্ছে। সবগুলো লক আমাকে খুলতে হবে। আচ্ছা, লকগুলো খোলা হোক। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট স্পট। তো যারা খুলনাতে থাকেন তারা আসলে একটু পাইকারি মাছ কেনার জন্য এটা এই মার্কেটটা দেখতে পারেন। এটা আসলে খুবই ভালো হবে বলে আমি মনে করি। তো এখন আমি লকগুলো খুলব। তো আমি আমার গেট থেকে বের হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তায় নিরিবিলি আছে, রাস্তায় কোনো লোকজন নাই। বাজারে যাওয়ার সময় খেয়াল রাখবেন একটা ব্যাগ নেবেন, যেহেতু তারা তো পাইকারি সেল করে, ব্যাগ দেয় না। সুতরাং আপনি এরকম একটা ব্যাগ নিতে পারেন, অথবা আপনার যে কোনো সাইজের একটা ব্যাগ নিতে পারেন। আমার বাসা থেকে বাজারে যাইতে প্রায় আপনার পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগবে। আমি যাচ্ছি। রূপসা ট্রাফিক মোড়ে আছি এখন। এখানে যেটা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে, এটা হচ্ছে গিয়ে রূপসা সন্ধ্যা বাজারের মাছ এখানে বিক্রি হয়। এটা হলো রূপসা ঘাট, এটা হলো রূপসা ঘাট। আর এইটা ডান হাতে যে ছোট্ট একটা কালভার্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে গিয়ে রূপসা পাইকারি মাছ বাজার। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, বনিয়ামিনের ভাষায় বললাম, আপনারা সাথেই থাকুন। আমি ঢুকে যাচ্ছি মাছ বাজারে। মার্কেট সকাল পাঁচটার থেকে হচ্ছে আপনার সরগরম শুরু হয়ে যায় মানুষের।
মাছ এখন হচ্ছে যে মাছ আপনার সম্পূর্ণ আসে পারেনি, মাছ আসলে দেখা যাবে অনেক মাছ। আসলে এখানে প্রচুর নয়েজ, আমি যে ধরনের মাছ কিনবো এখনো সে ধরনের মাছের দেখা পাই নাই। এসব ড্রাম ভরা মাছ। সাড়ে চারশো টাকা কেজি না থাম
হ্যাঁ দাম বলে কেজি থামকুট আছে, সব কেজি যা আছে সব কেজি, কোনো থামকো নাই, সব কেজি।
এখানে অনেক ধরনের মাছ আছে যেগুলো আমি চিনিও না, আপনার সাগরের মাছ।
চারশো আশি, চারশো আশি টাকা, চার আশি, চারশো আশি, চারশো আশি টাকা, চার আশি, চার আশি, চার আশি, চারশো আশি, চার আশি, চার আশি, চারশো আশি টাকা আছেন কেউ? চার আশি, চার আশি, চার আশি ভাই আছে, চার আশি দিন, চারশো সত্তর। এখানে দাম কান সবই ব্যস্ত। ওগুলো আবার আলাদা বিক্রি হবে। এবারে দাম কান, এবারে দাম কান। এ চারশো টাকা, চারশো, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো কুড়ি।
ভাইয়া মৃগেল কত করে? মৃগেল দুই পিস, দুই পিস।
পাঙ্গাস মাছ অনেক বেশি, পাঙ্গাস মাছ এগুলো প্রায় মনে হচ্ছে আমার হ্যাচারির পাঙ্গাস।
এ কি বাঙ্গাস?
অবশেষে আমি মাছ ক্রয় করতে পারলাম এবং সেই দোকান থেকেই কিনেছি যে দোকানে আপনার দুই পিস বিক্রি করবে না। মাছ হচ্ছে এই, এই হচ্ছে মাছ। এখন আমি এই দিক দিয়ে বের হয়ে যাব। আপনাদেরকে একটু রুই মাছ দেখায়।
খলিলের গাড়িতে দলিলের মাছ বাজার থেকে এক্সিট নিয়ে আমি বের হয়ে যাচ্ছি, এখন বাসার দিকে যাচ্ছি। অবশেষে মাছ ক্রয় করে নিয়ে বাসায় ফিরলাম এবং আপনাদের সকলে মনে থাকার কথা যে বাসা থেকে রওনা দিচ্ছিলাম পাঁচটা একান্ন মিনিটের সময়, আর এখন বাজে হচ্ছে আপনার ছয়টা ছয়টা একচল্লিশ। তো প্রায় এক ঘন্টার মতো সময় ব্যয় করে আমি মাছ ক্রয় করে নিয়ে আসলাম। এবং প্রত্যেক দিনই যে আপনি সব সকল আপনার সকল চাহিদা মোতাবেক মাছ পাবেন ঠিক সেরকম না। কোনোদিন আপনি ছোটো মাছ অনেকগুলো কিনতে হবে একটু কম দামে, এবং কোনোদিন বড় মাছ আপনার পথা মতো কিনতে পারবেন। এবং এখান থেকে কেনার কী সুবিধা এবং কী অসুবিধা? সুবিধা হচ্ছে যে আপনার এক কেজিতে একশো গ্রাম পাকা পাবেন এবং দামটা পাইকারি অনুযায়ী পাবেন। পাইকারিতে তো তারা যা সেল করে আপনার কাছেও ঠিক সেরকমই সেল করবে এবং আপনাকে একটা রসিদও দিয়ে দিবে। সুতরাং কোনো চিন্তার কারণে। এবং এখানে অসুবিধা বলতে সকালে হেঁটে আপনাকে সেখানে যাইতে হবে, এটাই হচ্ছে অসুবিধা। এবং মাছের মার্কেট তো একটু গন্ধ লাগে নাকে, এছাড়া আর কোনো অসুবিধা নেই। তো আমি কি কি মাছ ক্রয় করলাম, আমি আজকে ছয়টি মাছ ক্রয় করেছি এবং ছয়টি মাছ আপনার কেজি পড়েছে এক একশো আশি টাকা করে। তো একশো আশি টাকা করে আপনি বাজারে কোথাও এই মাছ পাবেন না এবং সাথে একশো গ্রাম পাকা আছে। তো চলুন আমি দেখে দিচ্ছি কি কি মাছ আমি আজকে ক্রয় করলাম। বন্ধুরা, আমরা আসলে মৃগেল মাছ খেতে ভালোবাসি। তো এই হচ্ছে মৃগেল মাছ অধিকাংশই, একটার সাথে রুই মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুই মাছ। আর বাকি যেগুলো পাঁচটা এগুলো মৃগেল মাছ। একদম যে সাইজ ছোটো সেটা ঠিক না, সাইজ ও বেশ ভালো আছে। তো এই হচ্ছে গিয়ে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের প্রথম ব্লগ ভিডিও রূপসা মাছ বাজার নিয়ে। এটা একটি পাইকারি মাছের মার্কেট। এখানে আপনারা গেলেই হরেক রকমের মাছ একটু কম দামে কিনতে পারবেন, কিছু টাকা সাশ্রয় হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট, একসাথে কয়েকটি টাকার মাছ কিনে রাখলে, মনে করেন যে তিনশো টাকা পাঁচশো টাকার মাছ কিনে রাখলে তারা বেশ কয়েকদিন খেতে পারবে। এবং মধ্যবিত্ত উচ্চবিত্ত মানুষ ওখানে যায়, প্রচুর মানুষ ওখান থেকে মাছ ক্রয় করে। যারা সম্পূর্ণ খুচরাভাবে ক্রয় করে, তারা কখনো বিজনেসের জন্য ক্রয় করে না, যেমন আমি ক্রয় করে নিয়ে আসলাম। এরকমভাবে অনেক মানুষ আছে সেখানে মাছ ক্রয় করে। চাইলে আপনিও ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং খুব ভোরে, বিশেষ করে আটটার ভিতরে আপনাকে মাছের মার্কেটে পৌঁছাতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত মাছ আপনি ওখান থেকে ক্রয় করতে পারবেন। তো এটা হচ্ছে কি আমার প্রথম ব্লগ ভিডিও। আমি আবার বলছি, যাদের ভালো লাগবে তারা সাথে থাকুন, আর যাদের ভালো লাগবে না তারা একটা ডিসলাইক দিয়ে, একটা আনলাইক দিয়ে কেটে পড়ুন আস্তে করে। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।